মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Adrija Mirror চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা কোনো মানে তেমন কিছু না, শুধু আমি আজকে মানে এডিটিং করে ভিডিও ছাড় দিতে পারবো না চ্যানেলে, সেই জন্য ভাবলাম এখন একটা ব্লগ বানিয়ে, মানে এখন একটু ব্লগ বানিয়ে এটাই হচ্ছে চ্যানেলে পোস্ট করি। আর এডিট করতে পারিনি তো ভিডিও, সেই জন্য আর ব্লগ মানে তেমনভাবে দিতে পারছি না। জাস্ট এখন একটা ভিডিও করব, এটাই পোস্ট করব। আর কেন দিতে পারছি না, এখানে ঝড় হয়েছে, ঝড় তো প্রায় কম বেশি সবার এখানেই হয়েছে, আপনারা জানেন। আর তার জন্য কারেন্ট চলে গেছে, এখানে অনেক ক্ষতি হয়েছে, গাছ টাছ ভেঙে পড়েছে, কারেন্টের তার টার ছিঁড়ে গেছে, সেই জন্য না কারেন্ট নেই। আর তারই জন্য আমি এটা জাস্ট একটা ভিডিও বানাচ্ছি আর এটাই পোস্ট করব। আমি বাপের বাড়িতে এসেছি, এখানে নেটওয়ার্কের প্রবলেম হয়, প্লাস কারেন্টও নেই। তো যাই হোক, এইভাবেই সবাই কী করছে এটা একটু দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে এখানে মানে এইটাই পোস্ট করবো আজকে। তো চলুন দেখা যাক। আর আমি সকালে উঠেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাহিও উঠেছে। মাহি কি করছে চলুন দেখা যায়। দিদির ছেলে মেয়েরা আছে, বোনের ছেলে মেয়েরা আছে। আর ঘরে একটু অগোছালো কিছু মনে করবেন না, কারণ বৃষ্টি হয়েছে তো জামা কাপড়, ছোটো ছোটো বাচ্চা আছে, জামা কাপড় এলোমেলো হয়ে রয়েছে। এই যে এরা সব খেলা করছে।
খেয়াল করছি না।
কি করছিস?
নিনজা স্টার।
আচ্ছা, নিনজা স্টার বানাচ্ছে।
এই যে, এই যে,
এই যে আমার বড়দির একমাত্র ছেলে,
এই যে আবার দেখাও। এই যে গোজো সাতোরু এন্ড কাকাশি,
আর এই যে একমাত্র মেয়ে, আর এই যে টুস্কি ড্রয়িং করেছে, এটা
এইটা, আর তারপরে এইটা আর এইটা।
ওটা দোলা করেছে। রূপম করেছিস?
আমি অন্যটা করেছি, সেটা আমি পেন্সিল বক্সে রেখেছি।
আচ্ছা দেখে একটা। তো বাচ্চারা তো এই করছে, কি করবে, কারেন্ট নেই তো সেই জন্য ওরা নিজেরাই এইভাবে খেলা করছে আর আর্ট অ্যান্ড ক্রাফট করছে, তাই তো?
বন্ধুরা কারেন্ট নেই। হ্যাঁ, না না, আমরা ভূতের
ঠিক আছে। এই ছোটটা এই করে বেড়াচ্ছে, এই যে খেলা করছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বোনের ছেলে এটা। এই তো আংশু, ক্যাট এদিকে সরাই বাবা, সরে এসো, সরে এসো। ও এই যে ভাইয়ের ছেলে, এনারা একটু দেখিয়ে দিই। মা তো বাজারে গেছিল, বাজার থেকে সব কিছু নামানো হয়ে গেছে। চিকেনটা আমিই ব্যাগ থেকে বের করছি। চিকেন কষা হবে আর চিকেন পকোড়াও হবে, তার জন্য অনেকটাই চিকেন এনেছে। এই যে চিকেন, অনেকটাই চিকেন এনেছে, 3 কেজি 3.5 কেজি চিকেন হবে হয়তো।
3 কেজি এটা। তা এর থেকে কিছুটা রান্না হবে আর কিছুটা চিকেন পকোড়া বানানো হবে। তো আমি এখন চিকেনটা ভালো করে পরিষ্কার করে নিই আর রান্না বান্না করবো। সেগুলো যদি দেখাতে পারি দেখাবো, আর নইলে না। বাইরে চারিদিকে হচ্ছে গাছপালা ভেঙে পড়েছে, সেই জন্য আমি না ভিডিও করে রেখেছি, কিন্তু এডিটিং করতে পারিনি। তো আমি এইভাবেই একটা নর্মাল ভিডিও করে এটাই পোস্ট করবো আজকে। আপনারা কিছু মনে করবেন না, আমার পাশে থাকবেন। এই যে আমাদের মাটির উনুনও আছে, এই যে ঠাকমা রান্না করছে। আর এই যে ভোলা মাছ এনেছে, এটাও রান্না হবে। কি দিয়ে রান্না হবে জানি না, এই যে কাটাকুটি হচ্ছে। আর ওইদিকে ওই যে ভাত হচ্ছে। ঘরে আমাদের গ্যাস আছে, গ্যাসে রান্না করা হয়, কিন্তু যখন অনেক লোকজন হই আমরা তখন এই যে মা, তখন বাইরেই রান্না করা হয়। অনেক অনেক ভাত রান্না করা হয়, রান্না অনেক হয়, চিকেন মাছ ওইগুলো অনেক অনেক রান্না করার জন্য বাইরেই করা হয়। আর রাত্রে যতই হোক হচ্ছে গ্যাসেই করা হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগ আর না, ছোটোখাটো যা করছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না বান্না যদি হচ্ছে ভিডিও করতে পারি, কারণ ফোনে তো চার্জ নেই, যে কোনো টাইম যেহেতু কারেন্ট নেই সেই জন্য ফোনে চার্জও নেই, ওই জন্য ভিডিও এডিট করতে পারবো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, মানে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আর আশা করি কারেন্ট এসে যাবে আজকালের মধ্যে, আসলে আবার ভিডিও। কারেন্ট নাকি এসছে, লো ভোল্টেজ। ঠিক আছে, তো ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। আর চারিদিকে দেখা
লাইভ করছিস?
এই যে দেবলীনা ড্রিম বল, ইনিও ব্লগ বানাচ্ছে। অনেকবারই বলছে যে ভিডিও ব্লগটা শেষ করছে, কিন্তু হয়ে উঠছে না। তো ফাইনালি এখন ব্লগটা শেষ করছে। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আজকের ব্লগটা যদি কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.